শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সপ্তম অধ্যায় গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এই অধ্যায়টির সেশন ছয়ের কাজগুলোর সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল নাগরিক সেবা গ্রহণ। আজ আমরা কিভাবে নিবন্ধন যাচাই করা যায় তা জানব। আমরা এর আগে জরুরি সেবায় দেখেছিলাম কিভাবে আমাদের জন্ম নিবন্ধন করতে হয়, এই অভিজ্ঞতায়ও জেনেছি। স্থানীয় সরকারের ওয়েবসাইট বা অ্যাপ থেকেও আমাদের জন্ম নিবন্ধন করা যায়। আমাদের সকলের জন্ম নিবন্ধন রয়েছে, কিন্তু সেটি সঠিক কিনা তা যাচাই করে নেওয়া জরুরি। তাই এই সেশনে আমরা দেখব কি করে জন্ম তথ্য যাচাই করা যায়। এই নাগরিক সেবাটি খুব সহজেই জন্ম ও মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রারের ওয়েবসাইট বা কিছু অ্যাপ থেকে করা সম্ভব। এই কাজটি করতে আমরা শিক্ষকের সহায়তা নেব। শিক্ষকের মতো আমাদেরও জন্ম নিবন্ধন নম্বর গোপন রেখে যাচাইয়ের কাজটি করতে হবে। এটি হলো তথ্যের গোপনীয়তা। আগের শ্রেণীতে আমরা এটি জেনেছিলাম। আর এই কাজটি আমাদের নিজেদের করার জন্য আজকের ক্লাসে আমরা নিয়মটি জেনে নিলাম। পরবর্তী পৃষ্ঠার ছবির মতো করে আমরাও নিজেদের জন্ম নিবন্ধন নম্বরটি যাচাই করে নেব। তো চলো আমরা জন্ম নিবন্ধন নম্বরটি যাচাই করার প্রক্রিয়াটি দেখে নিই। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে এই লেখাটি লিখে সার্চ করব। এরপর ওয়েবসাইটে প্রকাশ করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয়েছে জন্ম নিবন্ধন তথ্য যাচাইয়ের জন্য সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ প্রবেশ করান। এরপর এই অংশে আমাদেরকে সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নম্বরটি টাইপ করতে হবে। আর এখানে ডেট অফ বার্থ, প্রথমে বছর, এরপর মাস এবং এরপর দিন। এরপর এখানে একটি গাণিতিক সমস্যা থাকবে, আমাদেরকে এই সমস্যাটির সমাধান এই অংশে টাইপ করতে হবে। তারপর আমরা সার্চ অপশনে ক্লিক করব। তখন আমাদের সামনে নিচের এই ইন্টারফেসটি চলে আসবে। নিচের ছবিতে অনেকগুলো ঘর খালি রয়েছে, যেখানে আমাদের তথ্যগুলো দিয়ে তা পূরণ করতে হবে। প্রথমে এখানে আমাদের নামটি লিখতে হবে, আর এখানে আমাদের নামটি ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। এরপর একইভাবে জন্মস্থান, মাতার নাম, পিতার নাম এই অংশগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। এভাবে করে আমরা যাচাই করতে পারবো আমাদের জন্ম নিবন্ধনের তথ্যগুলো সঠিক আছে কিনা। এখন চলো আমরা আমাদের পরবর্তী কাজটি দেখে নিই। আমার পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আর কি কি নাগরিক সেবা গ্রহণ করতে পারি তার একটি তালিকা প্রস্তুত করি এবং নিচের ঘরে লিখি। তো চলো আমরা দেখে নিই আমার পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আমরা আর কি কি নাগরিক সেবা গ্রহণ করতে পারি। আমরা আমাদের পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আর যেসব নাগরিক সেবা গ্রহণ করতে পারি, এমন কিছু নাগরিক সেবা হলো টিকা সনদ, বয়স্ক ভাতার আবেদন ফরম, ওয়ারিশ সনদ, চারিত্রিক সনদ, প্রতিবন্ধী সনদ, মৃত্যু সনদ, জন্ম নিবন্ধন সনদ, বিবাহিত সনদ, অভিভাবকের আয়ের সনদ এবং সবশেষ জাতীয় পরিচয়পত্র সংশোধন প্রত্যয়ন। এরপর নিচে আমাদেরকে একটি বাড়ির কাজ দেওয়া হয়েছে। আমরা বিগত সেশনগুলোতে অনেক কাজের মাধ্যমে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে নাগরিক সেবা ও ই সেবা গ্রহণের উপায় জেনেছি। আমরা নিজেদের প্রয়োজন ছাড়াও আমার পরিবার বা নিকটজনের জন্য প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবায় যে তালিকা গত ক্লাসে তৈরি করলাম তার থেকে যে কোনো একটির জন্য আমরা ধাপ অনুসরণ করে সেবা গ্রহণ করব এবং আগামী ক্লাসে একটি প্রতিবেদন লিখে আনব। তার মানে হচ্ছে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে আমরা যেসব নাগরিক সেবাগুলো পেয়ে থাকি আমাদেরকে এই সেবাগুলোর মধ্য থেকে যে কোনো একটি নির্বাচন করতে হবে। এরপরে সেবাটি গ্রহণের জন্য যেসব ধাপগুলো অনুসরণ করতে হবে সেগুলোর মাধ্যমে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তো চলো আমরা একটি নমুনা প্রতিবেদন দেখে নিই। সেবার নাম জন্ম নিবন্ধন সনদ, যার জন্য সেবাটি নেওয়া হয়েছে, ছোট বোনের জন্য সেবাটি নেওয়া হয়েছে, কোন মাধ্যম ব্যবহার করে করা হয়েছে, সেবাটি ডিজিটাল মাধ্যম থেকে নেওয়া হয়েছে, সেবাটি পাওয়ার জন্য যেসব ধাপগুলো অনুসরণ করতে হয়েছে। প্রথমেই বাংলাদেশ সরকারের জন্ম নিবন্ধন ওয়েবসাইট থেকে জন্ম নিবন্ধনের ফরমটি পূরণ করতে হবে। এরপর অনলাইন আবেদনপত্রটি প্রিন্ট করে নিবন্ধনের ফি সহ স্থানীয় সরকার কার্যালয়ে জমা দিতে হবে। আর সবশেষে মোবাইলে জন্ম সনদ নিশ্চিতকরণের বার্তা এলে স্থানীয় সরকার কার্যালয়ে গিয়ে সনদটি সংগ্রহ করতে হবে। সেবাটি প্রাপ্তির জন্য কতক্ষণ সময় লেগেছে? সেবাটি প্রাপ্তির জন্য সর্বোচ্চ এক সপ্তাহ সময় লেগেছে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।